আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফলো দিয়ে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন এবং কাজ করাতে চাইলে যোগাযোগ করুন। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কাজ মূলত সারা বাংলাদেশই করে থাকি। বর্তমান কাজ করছি ব্রাহ্মণবাড়িয়া বিল্ডিংয়ের নকশি কারুকাজ, যে কোনো ধরনের কালো আপনাদের পছন্দ দ্বারা। আপনারা দেখতে পাচ্ছেন কাজগুলা কি সুন্দরভাবে করা আছে, সুদক্ষ মিস্ত্রি দ্বারা করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন কাজগুলা, সরাসরি কাজগুলো করা হচ্ছে কেমন বালু সিমেন্ট দ্বারা। আপনাদের পছন্দ দ্বারা মতন যে কোনো নকশা কারুকাজ আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আপনারা চাইলে যে কোনো কোয়ালিটির কাজ করাতে পারেন এবং কোনো জীবজন্তুর কাজ আমরা করি না, এই কারণে কোনো কাজ করার জন্য আমরাকে ফোন করবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এমন না আপনাদের পকেট থেকে কোনো টাকা কাটবে, ডলার কাটবে। আমরা তার কোনো গান বাজনা দিচ্ছি না যে কোনো গুণা হবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা টাকা চ্যানেল থেকে টাকা কামার জন্য ইয়া করছি না, হয়তো বা এই বিনিময় সাবস্ক্রাইব বিনিময় হয়তো চ্যানেলটা একটু উজ্জ্বল হবে, সবাই হাতে চোখে পড়বে, কাজকাম আমরা দেখে হয়তো কাজকাম এই তো আল্লাহ রবিল আলমিন এই হিসাবে কাজগুলো করাবে আমাদের হাত দিয়ে।